একটা নতুন রান্না করছি, জানি না কেমন হবে, প্রথম করছি। তো দিয়া সব কিছু রেডি করে রেখেছে, আমি শুধু রান্নাটা করব। তো কি কি আছে তোমাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা যাতে তাড়াতাড়ি হয়, তোমাদের দেখতে যেন অসুবিধা না হয়, সেই জন্য আমি মুখে বলে দিচ্ছি। এটাতে আছে তোমার কাঁঠাল, মানে এঁচোড়, এঁচোড়কে সেদ্ধ করে আর ডাল, মটরের ডাল সাথে একসাথে দিয়ে বেটে এটাকে বড়া করা হয়েছে। আর লবণ হলুদ যা দেয় আর কি সেরকম দিয়ে এটাকে বড়া করে রাখা হয়েছে। এখানে আছে আলু ভেজে রেখেছে, তেলে ছেঁকে আলুটা ভাজা আছে। আর এখানে গাজর আছে, গাজর ভাজা। এখানে আছে তোমার রসুন কুচো, পেঁয়াজ কুচো, ক্যাপসিকামটা পাইনি, যাই হোক বাদ দিয়ে দিয়েছি। এখানে আছে ধনে পাতা, ধনে পাতাগুলো শুকিয়ে গেছে সেই জন্য চেহারাটা এরকম হয়ে গেছে। আর এখানে আছে টমেটো। আর এদিকে আছে আমার বাড়ির তৈরি সস, এটাকে জলে একটু গুলে নিলাম। আমি সস করেছি, তোমরা তো দেখেছো অনেকে। এখানে আছে জিরে গুঁড়ি, ধনে গুঁড়ি, একটু ম্যাগি মশলা। এখানে আমি দিয়ে দিলাম সয়া সস, দেড় চামচ মতো সয়া সস দিয়ে দিলাম। আমি গরম তেলে একটু হলুদ দিলাম, কারণ হলুদ দিলে তেলটা ছিটকায় না গায়ে, সেই জন্য প্রথমে একটু আমি গরম তেলে হালকা একটু হলুদ দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে একটু একটু চিনি দেবো, যেহেতু সস আছে আমার, সসের মধ্যে মিষ্টি দেওয়া আছে, সেই জন্য হালকা একটু চিনি দিলাম। এর মধ্যে একটু লঙ্কা গুঁড়ি দিলাম, লঙ্কা গুঁড়িটা তেলের মধ্যে দিলে কালারটা ভালো আসে। এর মধ্যে আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়িটা দিয়ে দিলাম, এটা কালারের জন্য দিলাম। তেলের মধ্যে এগুলো দিলে কালারটা খুব সুন্দর আসে। এবার আমি এর মধ্যে রসুন কুচো দিয়ে দিলাম। রসুনটা আমার রসুনটা ভাজা হয়ে গেছে। এইবার আমি যে পেঁয়াজগুলো কুচো কুচো করে কাটা আছে, এই যে কেমনভাবে কেটেছি দেখো, ঠিক এইভাবে কাটা আছে, এগুলো এবার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা আর আমি ভাজবো না, এবার আমি এর মধ্যে টমেটোটা দিয়ে দিলাম। পেঁয়াজটা খুব বেশি ভাজবো না, মধ্যে আমি টমেটোটা দিয়ে দিলাম। এবার আমি লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে, যে যেমন লবণ খায়। আর এর মধ্যে আমি একটু বিট লবণ দিলাম, হাফ চামচ মতন গোলমরিচ গুঁড়ো। এর মধ্যে আমি একটু কস্তুরি মেথিকে ঘষে এরকম করে দিয়ে দিলাম। মশলাটা আমি বলেছিলাম জিরে গুঁড়ি, ধনে গুঁড়ি আর একটু খুব হাফ চামচ আমি ম্যাগি মশলা দিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিলাম এখানে। ধনে পাতাটা তো বলেইছিলাম যে আমার কাছে শেষ হয়ে গেছিলো, যা ছিল সেটাই আমি দিয়ে দিলাম। ফ্রিজে একদম শুকিয়ে গেছিলো ধনে পাতাটা। এবার মশলাটা আমার ভাজা হয়ে গেছে, এখানে গাজর ভাজা আর আলু ভাজা আছে, সেটা আমি দিয়ে দিলাম। এবার আমি যে কাঁঠাল, এঁচোড় আর আলু, ছোলার ডাল, মটরের ডাল মিশিয়ে যে বড়াগুলো করেছিলাম, কারো যদি বাড়িতে ছোলার ডাল না থাকে তাও হবে, মটরের ডাল থাকলেও হবে, ছোলার ডাল থাকলেও হবে, যে কোনো একটা ডাল দিয়ে করলেই হলো বড়াটা। এঁচোড়টাকে সেদ্ধ করে নিয়েছিলাম, সেদ্ধ করে ওটাকে মিক্সারে একবার ঘুরিয়ে নিয়ে, খুব পেস্ট করিনি, হালকা একটু ঘুরিয়ে নিয়ে তার মধ্যে ডালটাকে মিশিয়ে আমি ওটা বড়া করে রেখেছিলাম।
এর মধ্যে আমি সসটার মধ্যে একটু জল দিয়ে দিলাম, জল দিয়ে পাতলা করে নিলাম। আলু বড়া সব একসাথে মশলার সাথে কষে নিলাম ভালো করে, হালকা হাতে, যাতে বড়াগুলো ভেঙে না যায়। এবার আমার এগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এটা সসটা দিয়ে দেবো, যেটা টমেটো সস, সয়া সস ছিল। চিলি সস আমার কাছে শেষ হয়ে গেছে, ওই জন্য চিলি সস দিতে পারলাম না। আমার লবণটা একটু কম মনে হচ্ছিলো, সাদা লবণ দিইনি, উপর থেকে আর একটু বিট লবণটা দিলাম, কারণ এটার মধ্যে বিট লবণটা ভালো যায়, খুব সুন্দর লাগে। তোমাদের যখন এঁচোড়ের তরকারি খেতে খেতে একঘেয়েমো লেগে যাবে, তখন ঠিক এইভাবে তৈরি করবে। আমি যেমন নতুন একটা তৈরি করলাম নিজের মন থেকে, সেরকম তোমরাও তৈরি করবে, দেখবে খেতে খুব সুন্দর হয়। আমার এটা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব।